আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BD MART মানেই কিন্তু নতুন কিছু। আপনারা কিন্তু আগেও বুটিক্স সেল করছেন, এখনও কিন্তু আমরা বুটিক্স নিয়ে আসছি আপনাদের জন্য। সামনে কুরবানিকে রেখে এত সুন্দর সুন্দর বুটিক্স চলে আসছে আমাদের BD মার্টে। শুধুমাত্র হোলসেল প্রাইসটা বলবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমি আগে কালেকশনগুলো দেখাইনি। এই বুটিক্সগুলো কিন্তু আপনারা আগে কখনোই কিন্তু বাজারে দেখেন নাই, হ্যাঁ, বা আপনারা আমার কাছেও পান নাই, ইভেন কোনো প্রতিযোগীর কাছ থেকেও কিন্তু কারো কাছ থেকে কিন্তু এটা আপনারা পান নাই। সম্পূর্ণ একটা একদম আলটিমেট থাকবে, একদম ইউনিক থাকবে, ঠিক আছে? তো এই বুটিক্সগুলো কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বহরের, সম্পূর্ণ কটনের উপর থাকবে। নিচের প্যানেলও কিন্তু আমরা এই তুলি বুটিক্সটা দিয়ে দিতেছি। প্লাস আপনাদের নেকের যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত চমৎকার। এটা যেমন জামার কাপড়টা, আমি আপনাদেরকে দোপাট্টাটা একটু দেখাই দিই। দোপাট্টা এটা হলো আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ, প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ থাকবে। আর এটা হলো আমাদের হাতার কাপড় বা স্লিপের কাপড়টা দেওয়া থাকবে। এত বড় কাপড়ের মধ্যে কিন্তু স্লিপ দেওয়া লাগে না, হ্যাঁ, তারপরেও আমরা একটা স্লিপ দিয়ে দিতেছি। আর এটা হলো আমাদের দোপাট্টা, পুরা 5 হাত লম্বা থাকবে। এবং বহর, এটার যে বহরটা আপনি শাড়ি তৈরি করতে পারবেন, এটা নিয়ে কিন্তু আপনারা শাড়ি বানাইতে পারবেন। পুরা 5 হাত লম্বা নামাজি ওড়না থাকবে। এখন কিন্তু ওড়না মানেই কিন্তু নামাজি, ঠিক আছে? তো এখানে দুইটা ডিজাইন আছে আপাতত, দুইটা ডিজাইন থেকে 5টা করে 10টা কালার থাকবে। যারা আপনার দেখা গেল 10 পিস নিতে চান, বান্ডেল নিতে চান, যোগাযোগ করবেন, দাম একদম সীমিত রাখবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন। আপনারা আমার প্রোডাক্টের সমস্যা থাকলেও বলবেন যে আপনার প্রোডাক্টের সমস্যা আছে, আমি ইনশাল্লাহ শুধরে দেবো। হ্যাঁ, দোষ না ধরলে শুধরানো যায় না, আপনারা দোষ ধরবেন, যত পারেন দোষ ধরবেন, যে কোনো সমস্যা ধরবেন, আমি শুধরে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এটা হলো সামনের পার্ট। রং কস কিন্তু 100% গ্যারান্টি দেবো, একদম আপনারা পানি দিয়া ধুইয়া টুইয়া দেখা কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এটা হলো আরেকটা ডিজাইন। এখানে কালার হলো 5টা, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে 10টা কালার থাকে। আরেকটা কালার দেখা যায় লেমন কালারটা, সব থেকে জনপ্রিয় একটা কালার, যে কালারটা আসলে সব মা এবং বোনদের জন্য কিন্তু খুবই পছন্দনীয় একটা কালার। এই কালারটা কিন্তু সবাই চুজ করে। এটা কিন্তু দেখা গেল যারা হোলসেলে নিয়ে বিক্রি করেন তারাও কিন্তু অনায়াসে দ্রুত সেল করে ফেলতে পারবেন। আসলে বিজনেস করতে গেলে আপনাদেরকে টুকিটাকি কিন্তু একটা রিস্ক নিতে হবে। যারা 10 পিস বা 20 পিস প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই ছোট একটা রিস্ক নিয়ে এই বুটিকগুলো নিতে পারেন, কিন্তু খুবই চমৎকার একটা সেল পেয়ে যাবেন ঈদের আগে, বিশেষ করে কুরবানিকে সামনে রেখে কিন্তু আমাদের এই কম দামি বুটিক্সগুলো কিন্তু চলে আসছে। বেশি প্রাইস রাখবো না, সীমিত প্রাইস রাখবো। আপনারা ইনশাল্লাহ হাতের নাগালের প্রাইস, স্টুডেন্ট বাজেটের প্রাইস, ঠিক আছে? একদম অল্প অল্প টাকায় কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে নেকটা, হ্যাঁ, গলার যে ডিজাইনটা মাশাল্লাহ, গলাটা কিন্তু জোস একটা গলা করা হয়েছে, যে খুবই গর্জেস, মানে অল্প টাকার মধ্যে যারা একটু গর্জেস চাচ্ছিলেন তারা কিন্তু এই বুটিক্সটা নিতে পারেন। এগুলো কিন্তু আপনার ব্যবসাকে মানে আরেকটু চাঙ্গা করে তুলবে। মানে অল্প প্রাইসে যদি একটু ভালো মানের কিছু পেয়ে যান তাহলে তো ব্যবসা অবশ্যই চাঙ্গা হয়ে যাবে। এই যে স্লিপটা, হ্যাঁ, আর এই যে আমাদের দোপাট্টা, পুরোটা দোপাট্টা কিন্তু 5 হাত লম্বা। এই যে এখান থেকে কিন্তু বক্স ওড়না, যেটাকে বলা হয় বক্স, তো এটার চতুর্দিকে কিন্তু একটা পাইপেন করা থাকে, সরি পাইপেন না, এটা হলো প্রিন্ট করা থাকবে। তো এটা আরেকটা ডিজাইনের অ্যাশ কালারটা আমি দেখাই দিই।
এই যে সবাই ইনশাল্লাহ দোকানে চলে আসবেন, পাইকারিতে মাল নেবেন, ব্যবসা করবেন আরামসে, উইথাউট রিস্ক, কোনো রিস্ক নেই, একদম রিস্ক মুক্ত বিজনেস করবেন। আপনার প্রোডাক্ট যদি সেল না হয় ইনশাল্লাহ চেঞ্জ করে দিব, কোনো সমস্যা হবে না। আপনি প্রোডাক্ট বিক্রি না করতে পারলে নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে, কোনো রিস্ক নেই। তো ভাই সবাই ভালো থাকবেন, BD মার্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।